বহুদিন পরে।
গাইস, এখন আমরা যাচ্ছি হচ্ছে কচুয়া বাজার। এখন আমরা আছি হচ্ছে কচুয়া বাজারের পশ্চিম পাশে যে রাস্তাটা আছে কুলোপাড়া, ওইখানে আমরা আছি ওই রাস্তাতে। তো এখন আমরা প্রায় পৌঁছে গেছি আমাদের কচুয়া বাজারে। আর আমরা যাচ্ছি হচ্ছে বাইক নিয়ে, বাইক চালাচ্ছে সিএম ভাই। তো আর বাইক চালানো খুব একটা বেশি ভালো না, কারণ বাইকে ব্রেক নেই, একটু ভয় লাগে। তো আমরা দেখতে দেখতে কচুয়া বাজারে চলে এসেছি। এটা হচ্ছে আমাদের কচুয়া বাজারের মেইন স্ট্যান্ড। তো আমরা এখন এখানে একটু দাঁড়াবো, হালকা পাতলা কিছু কেনাকাটা আছে, যার জন্য এখানে একটু দাঁড়াবো। কেনাকাটা শেষ করে আমরা আবার ফিরছি। আর গাইস, আমাদের কেনাকাটা করা সব শেষ, এখন আমরা চলে যাচ্ছি বঙ্কিতে। তো এখন আমরা কচুয়া থেকে বঙ্কি যাওয়ার জন্য একটা শর্টকাট একটা রুট খুঁজে নিচ্ছি। সেটা হচ্ছে হাজি চৌরাস্তা হয়ে মকরম চৌরাস্তার উপর দিয়ে কীর্তনখোলা চৌরাস্তা দিয়ে কালিয়ানপাড়া হয়ে যাব আমরা এখন বঙ্কি ফুটানি বাজার। তো এটাই একটা শর্টকাট, তো এখান দিয়ে আমরা যাব। তো আমাদের পুরো রাইডে আপনারা সাথে থাকেন, দেখতে থাকেন আমাদের পুরো ব্লগটি। আর এইখান দিয়ে রাস্তাগুলো এত খারাপ হয়েছে যেটা বলার বাহিরে। তো আমাদের রাইডের সাথে সাথে আপনারা রাস্তাটাও দেখতে পারবেন কি অবস্থা হয়েছে রাস্তার। তো যাই, চলেন দেখতে থাকেন। এখন আমরা হাজি চৌরাস্তা চলে এসেছি। তো সামনে মকরম চৌরাস্তা বাজার, তারপরে বড় চৌরাস্তা বাজার, ওইটাও দেখাবো আপনাদের। এটা হচ্ছে কীর্তনখোলা চৌরাস্তার কেজিকে হাই স্কুল, যেটা এই স্কুলটা, স্কুল মাঠ। আর আমরা এখন কীর্তনখোলা চৌরাস্তা বাজারে আছি, দেখতেই পারতেছেন। এটা হচ্ছে সখীপুরের কীর্তনখোলা চৌরাস্তা বাজার। এটা হচ্ছে কালিয়ানপাড়া এরিয়া। কালিয়ানপাড়া যেটার এরিয়া হচ্ছে আপনার এখানে প্রচণ্ড জঙ্গল। তো এই রোডটা পুরোটাই নির্জন একটা এরিয়া, জঙ্গল টাইপের। তো এখন আপনারা দেখেন কীরকম নিস্তব্ধ একটা স্থান, দেখতে থাকেন।
ওই মামা, তোর বাসায় ফোন দিয়া কো আজকে আইতে পারবি না।
কেন মামা, মাও নেওয়া যাবে নাকি? আমার তো কইলাম টাকা পয়সা নাই, ইলিশ মাছ পেলাম তোর খাওয়াইতে হইবো, বুঝা লই।
আরে মাদারচোদ, ব্রেক ফেল হয়ে গেছে।
কি কস?
السلام عليكم.